এক সেকেন্ডে কাজের পরিমাণ কি বলে? ক্ষমতা বলে, ঠিক আছে? ক্ষমতাকে কি দ্বারা প্রকাশ করা হয়? পি দ্বারা, কারণ ক্ষমতার ইংলিশটা হচ্ছে পাওয়ার, সেই জন্য পি দ্বারা প্রকাশ করা হয়। তো এক সেকেন্ডে কাজের পরিমাণ যেহেতু আমি বের করবো, কারণ ক্ষমতা মানে এক সেকেন্ডে কাজের পরিমাণ। তো সময়কে টি দ্বারা প্রকাশ করা হয় আর কাজকে ডাব্লিউ দ্বারা, এই জন্য টি সময় কাজের পরিমাণ কত? ডাব্লিউ। এক সেকেন্ডে কাজের পরিমাণ কত? ডাব্লিউ ডিভাইডেড বাই টি, কারণ কম হবে। তো ক্ষমতাকে যেহেতু পি দ্বারা প্রকাশ করা হয়, তাহলে পি সমান কি? W divided by T. এরপর হচ্ছে কর্মদক্ষতা। কর্মদক্ষতাকে ইটা দ্বারা প্রকাশ করা হয়, এই চিহ্নটার নাম হচ্ছে ইটা, ইটা দ্বারা প্রকাশ করা হয়। তো ইটা মানে হচ্ছে power of output divided by power of input. OUT মানে আউটপুট, আইএন মানে হচ্ছে ইনপুট। তো পাওয়ার অফ আউটপুট মানে হচ্ছে কার্যকর ক্ষমতা, আর পাওয়ার অফ ইনপুট মানে হচ্ছে মোট ক্ষমতা, মানে মোট প্রদত্ত ক্ষমতা আর কি। তো পাওয়ার অফ আউটপুট যেহেতু ক্ষমতা কিছুক্ষণ আগে আমি সূত্রটা বের করছি ডাব্লিউ ডিভাইডেড বাই কত টি, তাহলে পাওয়ার অফ আউটপুট সমান ডাব্লিউ ডিভাইডেড বাই কত টি, আর পাওয়ার অফ ইনপুটের মানটা কি থাকে? দেওয়া থাকে। তো তাহলে কর্মদক্ষতার সূত্র কি? Power of output divided by power of input গুণ কত পার্সেন্ট? 100% আর কি, গুণ 100%। আচ্ছা, তো এখানে আমি একটা সূত্র, একটা প্রশ্ন লিখছি। 10 কিলোওয়াট ক্ষমতার একটি মোটর 10 মিনিটে 100 লিটার পানি 20 মিটার উচ্চতা তুলতে পারে, তাহলে মোটরটি কর্মদক্ষতা বের করো। প্রথমত ফিজিক্সের ক্ষেত্রে যে মানটা বের করতে বলবে, এখানে কর্মদক্ষতার মানটা বের করতে বলছে, তার সূত্রটা আমাকে জানতে হবে। তো কর্মদক্ষতার সূত্র কি? Power of output divided by power of input গুণ কত? 100%। তো সূত্রটা আগে লিখে ফেলতে হবে, যেহেতু কর্মদক্ষতার মানটা আমি বের করবো, সূত্রটা আগে লিখে ফেলতে হবে, সূত্রটা আগে লিখে ফেলতে হবে। Power of output divided by power of input গুণ 100%। তো পাওয়ার অফ আউটপুট মানে কি? ডাব্লিউ ডিভাইডেড বাই টি, এর জন্য পাওয়ার অফ আউটপুট সমান W divided by T, power of ইনপুটের জায়গায় পাওয়ার অফ ইনপুট। এখানে দেখো, এখানে মোটরটা কি কাজ করছে? 100 লিটার পানিকে 20 মিটার উচ্চতা উপরে তুলছে। তো যখন নিচ থেকে উপরে তুলছে, তো নিচ থেকে যখন কোনো একটা বস্তুকে উপরে তুলবে তখন কোন শক্তির মাধ্যমে কাজ হবে? বিভব শক্তির মাধ্যমে কাজটা হবে। এর জন্য এখানে ডাব্লিউর জায়গায় দেখো, ডাব্লিউর জায়গায় এখানে কি জিএস বসাইছি? এমজিএইচ বসাইছি, divided by T power of input. তাহলে কী কী লাগতেছে, কী কী মান লাগতেছে? এম লাগতেছে, জি লাগতেছে, এইচ লাগতেছে, টি লাগতেছে, পাওয়ার অফ ইনপুট লাগতেছে। যে এম মান হচ্ছে 100 লিটার, দেখবে 100 লিটার 100 কেজি, জির মান হচ্ছে 9.8, এইচ মান হচ্ছে 20 মিটার, টির মান হচ্ছে কত মিনিট? 10 মিনিট। তো 1 মিনিট 60 সেকেন্ড, 10 মিনিট 10 গুণ 60 আর কি। আর মোট ক্ষমতা কত দেওয়া আছে দেখো, 10 কিলোওয়াট ক্ষমতার একটা মোটর বলছে, তাহলে মোট ক্ষমতা কত? 10 কিলোওয়াট। তো 1 কিলোওয়াট সমান কত ওয়াট? 1000 ওয়াট। তো 10 কিলোওয়াট সমান 10 গুণ 1000, 10,000 ওয়াট আর কি। দেখ সবগুলো মান এখানে বসাই দিচ্ছি দেখো, এরপরে কর্মদক্ষতার মানটা আসছে।
টেনশন নাই।